আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার। এখান থেকে আপনারা একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। এই যে আমার সামনে একটা খাট দেখতেছেন, এই খাটটা হচ্ছে সেমি বক্স সূর্য মডেলের, ফোম কাটিং এর ভিতরে 2 ইঞ্চি সলিড, অরিজিনাল আকাশমণি কাঠের। এটা সেমি বক্স 6 ফিট বাই 7 ফিট। এই খাটটি যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, দাম পড়বে মাত্র 21,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এই যে এখানে আরেকটি লাভ মডেলের খাট, এইটাও কিন্তু semi box, I love you খাট, 2 ইঞ্চি সলিডের ভিতরে। এই খাটটির দাম পড়বে মাত্র 21,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। এই যে এখানে কিন্তু একটা ফুল বক্স খাট, এটা 6 ফিট বাই 7 ফিট। এই খাটটির দাম পড়বে মাত্র 28,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এই যে একটা মুঘল ভিক্টোরিয়া ডাইনিং, আগে রাজা বাদশারা যে ব্যবহার করতো মুঘল আমলে, এই ডাইনিং উপরে নিচে সব জায়গায় কারো কাজ। এই যে 2 ইঞ্চি গাড়ি, আপনার খিল মারা আছে বাসের। এই ডাইনিং টেবিলে 10 মিলি টেম্পার গ্লাস সহ দাম পড়বে মাত্র 33,000 টাকা। ডেলিভারিও পেয়ে যাবেন একদম ফ্রি ডেলিভারি। এই যে ড্রেসিং টেবিল, এই যে কার্নিশ মডেলের ড্রেসিং টেবিলটি দাম পড়বে মাত্র 11,000 টাকা। ডেলিভারিও ফ্রি থাকবে। এই যে এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলের দাম পড়বে মাত্র 11,000 টাকা। এই যে আরেকটি ড্রেসিং টেবিল, এই 3-4 মডেলের ড্রেসিং টেবিলের দাম পড়বে মাত্র 18,000 টাকা। ওয়াল শোকেস, এই 2-4 মডেলের 4টি পাল্লা সহ নিতে পারবেন মাত্র 27,000 টাকা। এই যে এখানে একটি আলনা, এই আলনাটা নিতে পারবেন মাত্র 8,000 টাকা। 2 2 1 5 সিটের সোফা সেট, হাতিসুর মডেল। এই হাতিসুর মডেলের সোফা সেটটা 3টা টি টেবিল সহ পেয়ে যাবেন মাত্র মাত্র 25,000 টাকা। ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে। এই যে এখানে আরেকটি খাট সেমি বক্স রাজকীয় মডেলের, এই যে একবার 25 সালের আপডেট মডেল, এই খাটটির দাম পড়বে মাত্র 21,000 টাকা। অরিজিনাল আকাশমণি কাঠের 2 ইঞ্চি সলিডের ভিতরে। ডেলিভারি পেয়ে যাবেন একদম ফ্রি ডেলিভারি। এই যে এখানে আরেকটি খাট, এটা হচ্ছে জালি নকশার ভিতরে। এই খাটটি যদি কেউ নিতে চান, দুই পাশে দুইটা ডয়ার আছে, মাঝখানে স্লাইডিং গ্লাস, প্লেন মডেল যারা পছন্দ করেন, এই খাটটির দাম পড়বে মাত্র 20,000 টাকা। ডেলিভারিও পেয়ে যাবেন একদম ফ্রি ডেলিভারি। এই যে এখানে আরেকটি খাট, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। এই খাটটি যদি নিতে চান, দাম পড়বে মাত্র 20,000 টাকা। ডেলিভারিও থাকবে একদম ফ্রি ডেলিভারি। এখানে এই যে ওয়ার্কড্রপ গুলা, এই ওয়ার্কড্রপ গুলা হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠের, ডয়ারের ভিতরেও কাঠ, পিছনেও কাঠ দিয়ে তৈরি করা এই ওয়ার্কড্রপটি 5.5 ফিট বাই 4.5 ফিট। এই ওয়ার্কড্রপটির দাম পড়বে মাত্র মাত্র 20,000 টাকা। ডেলিভারি পেয়ে যাবেন একদম ফ্রি। এই যে এখানে আরেকটি ওয়ার্কড্রপ, একেবারেই নতুন নতুন মডেলের এই ওয়ার্কড্রপ গুলা, ভিতরে কিন্তু কাঠ, ডয়ারের ভিতরে, পিছনেও কাঠ, কোনো বোর্ডের কারবার নেই এটার ভিতরে, সম্পূর্ণ আকাশমণি কাঠের। এই ওয়ার্কড্রপটির দাম পড়বে মাত্র মাত্র 20,000 টাকা। ডেলিভারিও একদম ফ্রি। এই যে এখানে আরেকটি আসল মডেলের রাজকীয় আঁচল মডেলের খাটটি ফুল বক্স 6 ফিট বাই 7 ফিট, এই খাটটির দাম পড়বে মাত্র মাত্র 28,000 টাকা। অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের খাট, এই খাটটি পেয়ে যাবেন 28,000 টাকা, ডেলিভারিটাও একদম ফ্রি পেয়ে যাবেন। এই যে 6 কোনা ক্যাবিনেট, একবারে নতুন মডেলের 6টি কোনা, এই যে এই সাইডে একটু হালকা বাঁকা, ওই সাইডেও বাঁকা, নিচে দুটি ডয়ার, দুই পাশে দুটি পাল্লা, উপরে 4টি পাল্লা, মাঝখান থেকে কিন্তু আলাদা করা যায়। রাজকীয় মডেলের 6 কোনা এই ওয়াল শোকেসটির দাম পড়বে মাত্র 28,000 টাকা, ডেলিভারি থাকবে ফ্রি ডেলিভারি। এই যে এখানে আর কি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলের দাম পড়বে মাত্র 18,000 টাকা। এই যে এখানে কি 5 ফিট বাই 7 ফিট ভাইরাল খাট, 13 গোলাপ, যাদের ছোট খাট প্রয়োজন তারা কিন্তু এই খাটটি নিতে পারবেন মাত্র 19,000 টাকা, ডেলিভারিও একদম ফ্রি ডেলিভারি। কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান, আমাদের ঠিকানা হচ্ছে সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। এখানে এসে দেখে শুনে এই ফার্নিচার গুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।